হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে এপ্রিল মাসের 20 তারিখ শনিবার, ঘড়িতে সময় এখন সকাল 9টা মতো। আজকের আবহাওয়াও বেশ ভালো, সুন্দর রোদ্দুর উঠেছে, আবার হালকা ফুরফুরে বাতাস বইছে।
আর এদেশে যে গরমকালের আগমন প্রায় শুরু হয়ে গিয়েছে সেটা বেশ ভালোই বোঝা যাচ্ছে, কারণ আজকে হালকা গরম রয়েছে। আর এই গরমকাল যত এগিয়ে আসবে রান্নাঘরে সময় কাটানো ততই মুশকিল হয়ে পড়বে। ছুটির দিন বলে কাঞ্চন একটু বেলা করে ঘুমোবে আজকে, ওই জন্য আমি সকাল সকাল ভাবলাম রান্নাবান্না সেরে একেবারে 1:30টার মধ্যে লাঞ্চ করে ফেলবো। কালকে রাতেই ভেবেছিলাম আজকে যেহেতু ছুটির দিন তাই একটু মাংসের ঝোল রান্না করব, ওই তো দেশীয় স্টাইলে বেশি করে ঝাল আর গরম মশলা বাটা দিয়ে।
জাপানে যেহেতু বিভিন্ন প্রজাতির নানান চিকেন পাওয়া যায়, তাই সব চিকেনগুলোই আমরা মোটামুটি এক দুবার ট্রাই করেছি। আজকে যে চিকেনটা ট্রাই করছি এটা হচ্ছে চাইনিজ হার্ট চিকেন। রান্নাবান্নার পরে এর স্বাদ হয় একেবারে আমাদের দেশীয় ওই মুরগিগুলোর মতো, যেটা একটু শক্ত হয়, মাংস কম হয়, কিন্তু খেতে দারুণ টেস্টি। আজকে ওই মুরগিগুলোই রান্না করব। অনেক সকালবেলা উঠে রান্নাঘরে আসার আগে আমি চিকেনগুলোকে ভালো করে কেটে কুটে ধুয়ে রেখেছিলাম। এখন চিকেনের জন্য মশলাগুলো কেটে নেব। তার আগে বেশ কিছুটা পরিমাণ মুসুর ডাল আমি চাপিয়ে দিলাম। ডাল চিকেন হলে আর কি লাগে বলুন তো। গোটা দুটো আলু বেশ বড় বড় করে কেটে নিয়েছি, সামান্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন বাটাও সেটাও রেডি। এখন চলুন তেলের মধ্যে গোটা জিরে, পেঁয়াজ, আদা রসুন বাটা সব মশলাগুলো কষিয়ে মাংসটা রান্না করে ফেলি। জাপানের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আমি যে ছোট্ট ছোট্ট রিলস ভিডিওগুলো ক্রিয়েট করেছি তার কমেন্ট বক্সে দু একজন দেখি লেখেন যে এটা আবার কোনো নিয়ম হলো নাকি, এগুলো তো সবাই জানে, এগুলো কমন সেন্স বা ভদ্রতা। হ্যাঁ, এরকম কমেন্ট যারা দু একজন করে থাকেন তারা একদমই ঠিক, এটা সাধারণ ভদ্রতা বা সাধারণ জ্ঞান। এরকম ভদ্রতা বা সাধারণ জ্ঞানগুলি পৃথিবীর সমস্ত উন্নত দেশের মানুষজনই ফলো করেন। তবে হ্যাঁ, আমি যেহেতু ভারতীয়, জাপানে আসার আগে আমি পৃথিবীর অন্য কোনো দেশ ভ্রমণ করিনি। এদেশে আসার পর এরকম ছোট্ট ছোট্ট অনেক কারণ রয়েছে যেগুলি আমাকে দারুণ অবাক করেছিল। আজকে তারই মধ্যে বেশ কয়েকটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করব। সাধারণভাবে বাড়িতে মায়েরা যেভাবে মাংসের ঝোল রান্না করেন আজকে আমি সেভাবেই করছি, তাই আলাদা করে আর কিছু বলার নেই। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। এখন এই স্কিন সমেত কেটে রাখা চিকেনের টুকরোগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর সোজাসুজি ট্রান্সফার করব প্রেশার কুকারে, কারণ এটা যেহেতু অনেকটাই শক্ত চিকেন, কুকারে রান্না না করলে এটা 2 ঘন্টা কেন 3 ঘন্টা ধরে রান্না করার পরও গলবে না। কয়েকদিন আগে চিকেন রান্না করছিলাম, তখন একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওর কমেন্ট বক্সে দেখি একজন কমেন্ট করেছেন, আচ্ছা একটা প্রশ্ন ছিল, আপনারা কি চিকেনের এই স্কিন সমেতই খান? আরে হ্যাঁ রে বাপু, এই তো স্কিন সমেতই রান্না করলাম, দেখে বুঝতে পারছেন না? কি করব বলুন, বড্ড ভালোবাসি তো চিকেনের স্কিন সমেত মাংস খেতে, তাই তো পছন্দ করি আমরা খাই।
আগেও বলেছি জাপানে গাড়ির হর্ন নেই। খুব বিপজ্জনক পরিস্থিতি ছাড়া এদেশে কেউ হর্ন বাজায় না। এদেশে হর্ন বাজানো এক ধরনের অপমান। অকারণে হর্ন বাজানোর অর্থই এদেশে যে আপনি তাকে বোঝাতে চাইছেন যে সে কিচ্ছু বোঝে না, সে কিচ্ছু জানে না, সে একরকম ভুল করছে। তারপর ধরুন আমাদের ইন্ডিয়াতে যেমন আমরা টয়লেটগুলোতে জল ব্যবহার করি, এদেশে কিন্তু টয়লেটগুলোতে কোনো জল নেই। স্নানের ঘরে বা অন্য কোনো ওয়াশরুমে রয়েছে জল, তবে টয়লেটের কাছে কোনো জল নেই। গোটাটাই এরা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে টিস্যুর সাহায্যে। মাংসগুলো থেকে দেখছি ভালোই তেল ছেড়েছে। এখন দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরি টমেটো। ঢেকে এটাকে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। এরপর আমি যখন প্রথম প্রথম জাপানে এসেছিলাম তখন আরও একটা বিষয় আমাকে দারুণ অবাক করেছিল। সেটা হলো রাস্তায় কিংবা আমরা যে অ্যাপার্টমেন্টে থাকতাম সেই অ্যাপার্টমেন্টে ধরুন পাশে, নিচে বা আশেপাশে যে কোনো ঘরের কারোর সঙ্গে একটা নির্দিষ্ট সময় দেখা হয়েছে। সকালবেলা দেখা হলে তারা বলতো ওহায়ো গোজাইমাস, মানে গুড মর্নিং। তারপর দুপুরবেলা দেখা হলে তখন যেটা বলার প্রয়োজন সেটা, সন্ধ্যায় দেখা হলে কনিচুয়া বা কোংবাংবা, এই সমস্ত কিছু আর কি। হঠাৎ করে দেখা হলে চেনা অচেনা সবাইকে যে এই যে সম্বোধন বা আইসাতসু, এই ব্যাপারটা কিন্তু জাপানে বেশ সিরিয়াস চোখে দেখা হয়। এই যে বিভিন্ন স্তরে চেনা পরিচিত বা কাজের জায়গায় আইসাতসু বা সম্বোধন না করাটা জাপানে কিন্তু খুব একটা ভালো চোখে মেনে নেওয়া হয় না। ওদিকে মুসুর ডালটাও প্রায় হয়ে এসেছে, সে তো হতে বেশিক্ষণ সময় নেয় না। কয়েকটা পেঁপের টুকরো দিয়ে দিয়েছি আর সামান্য লঙ্কা। চিকেনগুলোকে এখন কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন এটার ঢাকনাটা বন্ধ করে আমি বেশ 3 থেকে 4টে মতো সিটি দিয়ে নেব। আরও জানেন তো, এদেশে মানে জাপানে প্রায় 95% ঘরেই সিলিং ফ্যান নেই। কেন নেই তা আমি খুব একটা ভালো বলতে পারবো না, তবে আমার মনে হয় যেহেতু ঠান্ডার দেশ, খুব বেশি ঠান্ডার সময় সিলিং ফ্যানের ব্যবহার নেই। বছরের বেশিরভাগটা সময় যেহেতু জাঁকিয়ে ঠান্ডা পড়ে, ওই জন্যে এসির থেকে গরম হাওয়াটা বেশি কাজে পড়ে। তবে হ্যাঁ, স্ট্যান্ড ফ্যানের ব্যবহার এদেশে অনেক, তাই হয়তো এয়ার কন্ডিশনারের ব্যবহার এদেশে বেশি। মাংস রেডি, এখন একটু গরম মশলা বাটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে আজকের রান্না শেষ করব। দুপুর এখন প্রায় 1:30 মতো বাজে। কিছুটা স্যালাড কেটে নিয়ে দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.